আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, karnaphuli garden city থেকে আমি আছি জুয়েল ভাই। আর আজকে পঁচিশশো তিন হাজার টাকা দামের কাতান একদম ফ্রেশ, একদম ফ্রেশ, কোনোটার মধ্যে কোনো সমস্যা নাই, একদম ইনটেক আসছে, খালি কালার সেট আসে নাই। বাংলাদেশ চ্যালেঞ্জ করা অফার, বেলগ্রাম কাঞ্জিবরম কাতানগুলো আজকে অফার থাকবে মাত্র সাতশো টাকা কইরা। যেগুলো তিন হাজার টাকার কাতান সাতশো টাকা করে অফার। এই যে এই যে কাতান, এই যে এগুলা দেশিগুলাই বেচে সাতশো আটশো করে, দেশিগুলা বেচে। আর এটা হলো অরিজিনাল ইন্ডিয়ান, ওই যে দেখেন Kanchipuram, Kanchipuram Indian Kanchipuram blouse piece সহ মাত্র সাতশো টাকা। আজকের এখান থেকে এই পর্যন্ত শাড়ি দেখাবো সাতশো টাকা করে। ভিডিওটা কেউ মিস করবেন না। আমাদের ঠিকানা আমাদের ঠিকানা ঢাকা কাকরাইল karnaphuli garden city দ্বিতীয় তলা, jewel saree ghar এবং এম এইচ জুয়েল প্রো, চলে আসবেন। তো ফ্রেন্ডস, প্রথমে এটা যখন খুলছি এটা দিয়ে শুরু করি। এই দেখেন কাতান শাড়ি লাল আঁচলটা দেখেন, ব্লাউজ পিস সহ। আমি শাড়ি খুলবো না, ব্লাউজ পিসটা পরা সাইডে আছে, শুধু এইভাবে দেখাবো, শুধু এইভাবে দেখাবো, দেখতে থাকেন। কারণ এই শাড়ি আর কি খুলবো, সাতশো টাকা যে শাড়ি দিছি অরিজিনাল ইন্ডিয়ান শাড়িগুলো কি খুলবো। তো ফ্রেন্ডস, এগুলো কিন্তু গাদোয়াল, একদম ইনটেক, কিন্তু ভিতরে কাগজ আছে, ভিতরে ইনটেক কাগজ আছে। গাদোয়ালগুলা সিল্ক গাদোয়াল, ব্লাউজ পিস সহ সিল্ক গাদোয়ালগুলা, ইন্ডিয়ান গাদোয়াল। এই দেখেন একদম সিল্ক গাদোয়াল, এই তিনটা কালার, প্রাইস সাতশো করে, সাতশো করে অফার থাকবে। ফ্রেন্ডস কাতান দেখেন একদম ফ্রেশ, একদম ফ্রেশ কাতান, মাত্র সাতশো টাকা, মাত্র সাতশো টাকা ফ্রেন্ডস। এই যে সাদা লালের উপরে দেখেন কত সুন্দর একটা কাতান শাড়ি, একদম পিওর কাতান, সাতশো টাকা প্রাইস, মাত্র সাতশো। এগুলা সব ফ্রেশ, ইনটেক আছে, ভিতরে ইনটেক কাগজ আছে, এর জন্য শাড়ি খুলবো না, একদম ফ্রেশ, মাত্র সাতশো টাকা, মাত্র সাতশো টাকা। তারপর ফ্রেন্ডস এই দেখেন, এই দেখেন কাতান শাড়ি, এগুলো খুলবো না, এগুলো ইন্ডিয়ান, অরিজিনাল ইন্ডিয়ান, কোনো লোকাল টোকাল না, মাত্র সাতশো, মাত্র সাতশো। তো ফ্রেন্ডস মেরুন কালার, চমৎকার, একদম ফ্রেশ কাতান, মাত্র সাতশো টাকা, একদম ফ্রেশ, প্রত্যেকটা শাড়ি ফ্রেশ। এই দেখেন এটা হলো রেডিশ মেরুন, সাতশো টাকা ফ্রেন্ডস, পায়রাচল কন্ট্রাস্ট। এই দেখেন গাদোয়ালের উপরে মাত্র সাতশো টাকা, একদম ফ্রেশ ফ্রেশ কাতান শাড়িগুলো সাতশো টাকা আজকে, একদম বাংলাদেশ চ্যালেঞ্জ করে অফার, অরিজিনাল ইন্ডিয়ান, কোনো লোকাল প্রোডাক্ট না, সাতশো টাকা, মাত্র সাতশো টাকা। শাড়ি হাতে পাইবেন খুশি হয়ে যাবেন, শাড়ি হাতে পাইবেন খুশি হয়ে যাবেন। সাতশো টাকায় আমরা কি দিতেছি দেখেন, এই দেখেন ফ্রেন্ডস, সাতশো টাকা, মাত্র সাতশো। আর একটু কাছে থেকে করেন, বেশি দূর থেকে করলে বোঝা যাবে না। এই দেখেন, এই দেখেন সাতশো টাকা ফ্রেন্ডস, মাত্র সাতশো টাকা, মাত্র সাতশো, একদম ফ্রেশ ফ্রেশ কাতানগুলো, একদম সেরা অফার। এই দেখেন সাতশো টাকা, মাত্র সাতশো টাকা ফ্রেন্ডস, চমৎকার শাড়ি, সাতশো টাকা। এই যে অফার ফ্রেন্ডস, এটা দেখাইছি না মনে হয়, দেখাইছি, সাতশো টাকা।
এই যে ফ্রেন্ডস একদম জাম কালারের কত সুন্দর একটা কাতান শাড়ি, সাতশো টাকা, অল ওভার কাজ। তো ফ্রেন্ডস এটাও নাইস, মাত্র সাতশো টাকা ফ্রেন্ডস, মাত্র সাতশো, মাত্র সাতশো। আজকের অফার প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা। এই যে কালো, মাত্র সাতশো টাকা। এগুলা কি কাতান কাস্টমার খুব আমার থেকে ভালো জানে। এই যে katan sari friends, orange colour, সাতশো টাকা। এটা কাতান না, এটা হলো আপনার ইয়া টাইপের কাতান আর কি, সাতশো টাকা। তো ফ্রেন্ডস এই দেখেন সাতশো টাকা। এই যে ফ্রেন্ডস দেখেন, ওয়াও, রেডিশ মেরুন কালার, সাতশো টাকা কাতান শাড়ি, সাতশো টাকা ইন্ডিয়ান। এই যে maroon colour friends, maroon colour friends, সাতশো টাকা, বাংলাদেশ চ্যালেঞ্জ করার প্রাইস। এই যে ফ্রেন্ডস মাত্র সাতশো টাকা, মাত্র সাতশো টাকা, সুন্দর কাতান শাড়ি। এই দেখেন এটাও নাইস, গাদোয়াল কাতান, মাত্র সাতশো টাকা। এগুলোর আঁচল কিন্তু অনেক সুন্দর আঁচল। এই দেখেন কাতান শাড়ি, একদম ফ্রেশ কাতান, সব ফ্রেশ, অরেঞ্জ কালার, মাত্র সাতশো টাকা। এই ভিডিওর শাড়ি হাতে না পাইলে পরে আফসোস করবেন। দেখেন শাড়ি পাইট দেখেন ফ্রেন্ডস, আর কি কমু, পাইট দেখেন, দেখছেন, সাতশো টাকা, সাতশো টাকা। মিষ্টি কালার দেখাইলাম এটা। এই যে মেরুন কালার, সাতশো টাকা। এই যে ফ্রেন্ডস এটা মরিচা মিষ্টি কালার, অনেক সুন্দর, মানে রেডিশ টাইপের মিষ্টি কালার, সুন্দর, সাতশো। এই দেখেন শাড়ি পাইট দেখেন, শাড়ি শাড়ি খালি দেখেন কি শাড়ি সাতশো টাকা করে দিতেছে, দেখেন খালি দেখবেন। এই দেখেন কত সুন্দর, এটা কি কালার ভাই? মিষ্টি কালার, মিষ্টি কালার।
মিষ্টি।
এটা এটা সেম না, এটা এটা সেম কালারই, সেম, সব সাতশো, সব সাতশো। এটা মেরুন কালার, এটা মেরুন কালার সাতশো টাকা। এটা হলো রেডিশ মেরুন কালার সাতশো টাকা ফ্রেন্ডস, রেডিশ মেরুন কালার সাতশো টাকা। এটাও সুন্দর কাতান শাড়ি ফ্রেন্ডস, দেখেন মাত্র সাতশো টাকা। এটা red reddish maroon, reddish maroon সাতশো টাকা। তো ফ্রেন্ডস এটা আছে ব্লু কালার সাতশো টাকা। এটা আছে off white colour, Ganga Jamuna পায়ের, এই এটা দিমই না, সাতশো টাকা। খেলি করি না শাড়ি, এটা চার হাজার টাকা পছন্দ দেবে। এই যে সাতশো টাকা ফ্রেন্ডস, রেডিশ মেরুন সাতশো টাকা। সব শাড়ি কম দামে বেচলে কাস্টমার খালি মনে করবো সবই কম দামে, কিন্তু এগুলো শাড়ি একটা পঁচিশশো তিন হাজার টাকার শাড়ি, এর লেগে দুই একটা বাচ্চা বাচ্চা রেখে দিতেছে, ওটি চার হাজার পাঁচ হাজার করে বেচবেন। এই দেখেন সাতশো টাকা কালো শাড়ি, সাতশো টাকা। এই যে ফ্রেন্ডস সাতশো টাকা পিকক ব্লু কালার। এই যে ফ্রেন্ডস দেখেন শাড়ির চেহারা দেখেন ফ্রেন্ডস, কি সুন্দর শাড়ি ফ্রেন্ডস, ব্লু কালার সাতশো। এই দেখেন সাতশো, ওটা কি শাড়ি, তুলার মতো নরম, তুলার মতো নরম ফ্রেন্ডস, সাতশো টাকা দিতেছে। মেরুন কালার, একদম সফট কাতান শাড়ি, পিকক ব্লু টাইপের কালার, অনেক সুন্দর, সাতশো টাকা, সাতশো টাকা ফ্রেন্ডস। এই যে maroon colour, reddish maroon, reddish maroon সাতশো টাকা।
গাদোয়াল কাতান সাতশো টাকা। এই যে Gadwal sari, silk Gadwal, red colour, টকটকা লাল কালার, সাতশো টাকা। তারপরে এইটা আছে কি কালার ভাই, কাটলা কালার একটু কোয়েন, রেড লাল কালার, লাল মেরুন, সাতশো টাকা।
লাল লাল
তো ফ্রেন্ডস এই যে এই একটা কাতান সাতশো টাকা, মাত্র সাতশো টাকা।
ম্যাজেন্টা,
এটা
ম্যাজেন্টা।
গাঢ় magenta,
deep magenta colour, এই সেটা দেওয়াটা বলেছি ভাই, সেটা দাম ব্যস্ত করতে সাতশো টাকা। এই যে কালো, এই যে কালো সাতশো টাকা। আজকে লেহেঙ্গার ভিডিও দিছি, কেনা কত আটষট্টি হাজার টাকা, কাস্টমার পেয়েছে ভালো লেহেঙ্গা নাই, তাই এরকম কমে দিলে সবই খারাপ হয়ে যায়। এই দেখেন, এই দেখেন লাল লাল মেরুন কালার সাতশো টাকা, সাতশো টাকা। এই যে রেডিশ মেরুন কালার সাতশো টাকা। খালি এগুলার কালার নাই দেখে সাতশো করে আমি ভিডিও দিতেছি, কালার থাকলে আমি নিজেই এক হাজার টাকা করে ভিডিও দিতাম, তাও মুড়ির মতো এগুলো শেষ হয়ে যেত। এগুলা একটা পঁচিশশো ছাব্বিশশো টাকার কাতান শাড়ি। এই যে ফ্রেন্ডস মেরুন কালার সাতশো টাকা। এই একটা কালার মিষ্টি কালার সাতশো টাকা। এই যে গাদোয়াল, গাদোয়াল মেরুন কালার সাতশো টাকা। এই যে একটা শাড়ি, সবগুলা ফ্রেশ, সবগুলা শাড়ি ফ্রেশ, মাত্র সাতশো কইরা, মাত্র সাতশো করে ফ্রেন্ডস, মাত্র সাতশো। দেখেন শাড়ি, শাড়ির চেহারা দেখেন, মাত্র সাতশো টাকা করে এই শাড়ি দিতেছি। ভালো মতো গোয়ালি। আজকের অফার প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা। এই দেখেন সাতশো টাকা। এই দেখেন ফ্রেন্ডস মাত্র সাতশো টাকা ফ্রেন্ডস। কাতানের চেহারা দেখেন, যে ইন্ডিয়ান কাতান পিওর, একদম সফট কাতানগুলো সাতশো করে দিতেছি ফ্রেন্ডস। এই যে সাতশো টাকা, ম্যাজেন্টা কালার। এই যে ফ্রেন্ডস মেরুন কালার, চমৎকার একটা কাতান শাড়ি, চমৎকার একটা কাতান শাড়ি, মাত্র সাতশো টাকা, মাত্র সাতশো টাকা। এই একটা আছে ফ্রেন্ডস একদম টকটকা লাল কালার, লাল না orange day, same orange, orange টাইপের লাল, Pure orange টাইপের লাল টাইপের এই কালার।
orange, pure orange colour.
এই যে একটা ফ্রেন্ডস মেরুন কালার সাতশো টাকা। এই একটা আছে, এটাও সাতশো টাকা, সব সাতশো টাকা। দামি দামি কাতান শাড়ি সব সাতশো করে অফার দিয়ে দিতেছে। এই দেখেন ফ্রেন্ডস সাতশো টাকা। এগুলা খুইলা দেখায়া আপনাদের কাছে আমি নিজেও এক হাজার টাকা বিক্রি করতে পারতাম, আপনারা মুড়ির মতো নিতেন, কিন্তু এত শাড়ি খোলার সময় নাই। বেশি শাড়ি দেখাইতাছি যাতে খুলতে পারি না পারি, কিন্তু শাড়ি দেখাইতাছি বেশি। এই যে এই একটা ফ্রেন্ডস মাত্র সাতশো টাকা।
এখানে কাঞ্জিবরন আছে আর হলো গাদোয়াল আছে। এই যে সাতশো টাকা সিল্ক গাদোয়ালটা, এই যে এই যে সিল্ক গাদোয়াল, এই যে এগুলো হলো সিল্ক গাদোয়াল সাতশো টাকা। এই যে এগুলো হলো সিল্ক গাদোয়াল, একদম পিওর সিল্ক গাদোয়াল, সাতশো টাকা করে অফার। এই যে মেরুন কালার সাতশো টাকা। এই দেখেন, এই একটা হলো, নিচেরটা হলো মেরুন কালার না, রেডিশ মেরুন, আর হলো মরিচা মিষ্টি।
হুম। মিষ্টি।
এই একটা মরিচা মিষ্টি কালার, এই একটা মরিচা মিষ্টি কালার, এগুলো মেরুন কালার মতো দেখা যায় কিন্তু মিষ্টি কালার। এই একটা মিষ্টি মেরুন নাকি মিষ্টি ভাই?
মিষ্টি।
মিষ্টি কালার। এই একটা, এটা হলো red maroon colour, reddish maroon colour, সাতশো টাকা, সাতশো টাকা ফ্রেন্ডস, আজকের অফার সাতশো টাকা।
লাল।
একদম ফিল্ম ফিল্ম ফ্লেভার। এই যে যে লেহেঙ্গাগুলো আজকে দুই হাজার টাকা করে পনেরোশো টাকা করে দিলাম না, কয়দিন আগে দেখবেন যে টিকটকে লায়লা আপা, আমগো লায়লা আপা আছে না যে মামুনের বুড়া বুড়া, এটা ওই অনুষ্ঠানে এই লেহেঙ্গাটা পরছিল সাইজা বাইরে একটা ইয়াং পোলার লগে। এই যে সাতশো টাকা দেখেন, আমরা এই লেহেঙ্গা দুই হাজার টাকা করে দিয়েছি। লেহেঙ্গা লায়লার জিজ্ঞাসা লেহেঙ্গার দাম কত, কয় আশি হাজার টাকা। এই লেহেঙ্গা আমরা দিয়েছি দুই হাজার টাকা, সাতশো টাকা। এই দেখেন অনেক সুন্দর ফ্রেন্ডস, অনেক সুন্দর, সাতশো টাকা। এই মিষ্টি কালার, এই যে ফ্রেন্ডস রেড কালার, সাতশো টাকা। কাতান শাড়ি দেখলে ফ্ল্যাট হয়ে যাবেন, এত সুন্দর কাতান, এত কম মেরুন কালার। এই যে ফ্রেন্ডস রেডিশ মেরুন, একদম তুলার মতো নরম শাড়ি, তুলার মতো নরম শাড়ি। এই যে এই যে রেডিশ মেরুন, এই যে রেডিশ মেরুন সাতশো টাকা। এটা কাতান আছে, এটা এটার লগে সাতশো টাকা দিয়ে দিলাম। ফ্রেন্ডস এই কাতানটা কিন্তু একটা ম্যাজিক আছে, আমি এই নিয়ে তিনবার দেখাইলাম কাতানটারে। দেখেন, দেখছেন আঁচলটা, তিনটা দেখাইছি, অনেক সুন্দর একটা কাতান, সাতশো টাকা কিন্তু দেখাইছি। তো ফ্রেন্ডস এই একটা শাড়ি আছে সাতশো টাকা। এই যে মেরুন কালার কাতান সাতশো টাকা। এই যে অরেঞ্জ, রেডিশ অরেঞ্জ টাইপের, রেড অরেঞ্জ টাইপের কালার সাতশো টাকা। এই দেখেন ফ্রেন্ডস মাত্র সাতশো টাকা। এই যে ফ্রেন্ডস মাত্র সাতশো টাকা কাতান শাড়ি, মাত্র সাতশো, মাত্র সাতশো। এই দেখেন ওয়াও চমৎকার সাতশো। এই আরেকটা বাইরেছে সাতশো টাকা। এই যে যা আছে আমি এভারেজে সব দেখাই দিতেছি সাতশো টাকা করে যা আছে। কারণ এগুলো কয় টাকা দামের কাতান আমার ম্যাক্সিমাম কাস্টমার এটার উত্তর দিয়ে দিবে, কয় টাকা দামের কাতান দেখাইতেছি।
একদম তুলার মতো নরম নরম সফট সফট কাতানগুলো সাতশো টাকা করে, খালি এটি একটু শক্ত। এই সিলভার কাজের দেখেন সাতশো টাকা, মেরুন কালার। এই যে ফ্রেন্ডস সফট সাতশো, তুলার মতো শাড়ি, এই যে সাতশো। কালার হলো ম্যাজেন্টা টাইপের মেরুন কালার, ম্যাজেন্টা ম্যাজেন্টা টাইপের মেরুন কালার, অনেক সুন্দর। এই দেখেন এটাও নাইস, সাতশো, মাত্র সাতশো। একদম ফ্রেশ শাড়ি, কোনোটার মধ্যে কোনো রকম সমস্যা নেই। শাড়ি হাতে পাওয়ার পরে রিভিউ দিবেন, রিভিউ ইউটিউবে পেজে রিভিউ দিবেন, আপনারা অবশ্যই রিভিউ দিবেন। এই দেখেন আমরা কি দামে কি দিতেছি আপনাকেও, আর আমরা কতটুকু ভালোবাসি। এই যে ফ্রেন্ডস সাতশো টাকা। এই যে মেরুন কালার, রেডিশ মেরুন, মিষ্টি কালার, অনেক সুন্দর, সাতশো টাকা। এই যে মিষ্টি কালার, এই যে মেরুন কালার, কি কাতান, খানদানি খানদানি কাতান ফ্রেন্ডস। এই একটা হলো ময়ূরকণ্ঠী কালার, এই একটা হলো রেডিশ মেরুন কালার, সাতশো টাকা, সাতশো টাকা। দেখেন সাতশো টাকা কি শাড়ি দিতেছি, এটা বেশি মনে দেখাইতাছি। এই যে ফ্রেন্ডস সাতশো, মানে যা আছে একবার দেখাই দিতেছি। এই যে এই কটাই আছে, এটাই বুঝছে নেন। এটা দেখাইছি না ভাই, দেখাইছি, আর দেখাম না। এই যে এটা হলো, এটা কি কালার সিয়াম?
ইস অরেঞ্জ,
অরেঞ্জ, মানে মিষ্টি অরেঞ্জ টাইপের কালার, অনেক সুন্দর, সাতশো। আরো আছে কিছু, ওগুলা রাখছি আপনার বলে দোকানে আইবেন না। এই দেখেন সাতশো টাকা। এই যে অরেঞ্জ গাদোয়াল, অরিজিনাল গাদোয়াল, সাতশো টাকা। এটাও সাতশো টাকা, এটাও কাতান শাড়ি সাতশো টাকা। নেন সাতশো টাকা কাতান নেন। সাদা লাল কাতান শাড়ি, এটাও সাতশো টাকা। খাদ্য কাতান এক পিস আছে, দিয়ে দিলাম, যার ভাগ্য ভালো হইব হ্যাঁ পাইব। তারপরে এই যে ফ্রেন্ডস এটা সুন্দর মেরুন কালার, এটা সুন্দর অরেঞ্জ কালার, মিষ্টি কালার, মিষ্টি অরেঞ্জ। এইটা আছে, এটা লাগা দাও তো। এটা মেরুন কালার, এটা একদম মরিচা মেরুন টাইপের কালার। এই যে ম্যাজেন্টা কালার গাদোয়াল, এই দেখেন মিষ্টি কালার, সব সাতশো টাকার অফার, সব সাতশো টাকার অফার। এই দেখেন ফ্রেন্ডস কত সুন্দর শাড়ি। এটা হলো মেরুন, রেডিশ মেরুন
মরিচা লাল,
মরিচা। এই দেখেন এটা হলো মেরুন। এই যে ফ্রেন্ডস দেখেন সব সাতশো, একদম যা আছে সব সাতশো করে দিয়ে দিতেছি, সব সাতশো। মরিচা লাল, মরিচা মিষ্টি, সব সাতশো, ইন টোটাল সব সাতশো। খুশি হয়ে যাবেন শাড়ি হাতে পাওয়ার পরে, খুশি হয়ে যাবেন। ইনটেক শাড়ি আছে, ভিতরে ইনটেক কাগজ আছে, এই জন্য খুললাম না, কারণ ইনটেক কাগজটা আপনারা খুলবেন, ইনটেক কাগজটা আপনারা খুলে নেবেন। প্রত্যেকটা শাড়ির ভিতরে ইনটেক কাগজ আছে। এই দেখেন মাত্র সাতশো টাকা, সেরকম সেরকম শাড়ি, অফার প্রাইস সাতশো টাকা।
এই দেখেন অফার প্রাইস সাতশো টাকা। এই যে মেরুন কালার দেখেন, রেডিশ মেরুন। এই যে এটা হলো কি কালার, কি কালারে?
মিষ্টি অরেঞ্জ।
মিষ্টি অরেঞ্জ টাইপের, মিষ্টি টাইপের সুন্দর একটা কালার, সাতশো টাকা। এই দেখেন মেরুন কালার সাতশো টাকা। এই যে ফ্রেন্ডস কাতান শাড়ি সাতশো টাকা ফ্রেন্ডস, লাল কালার, লাল মেরুন কালার। এই যে এটা মেরুন কালার গাদোয়াল সাতশো টাকা। এই যে মিষ্টি কালার সাতশো টাকা। এই যে রেডিশ মেরুন কালার সাতশো টাকা। এই যে orange colour friends, orange colour সাতশো টাকা। এই যে সবুজ কালার সাতশো টাকা। এই একটা মেরুন কালার সাতশো টাকা। এই একটা মিষ্টি মেরুন টাইপের কালার, লাল টাইপের কালার সাতশো, ম্যাজেন্টা টাইপের কালার সাতশো টাকা। তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। এগুলো খুইলা দেখানো সম্ভব না, দোকানে আসবেন, একটা নিতে আসবেন। আমি আপনাদের একটা কথা বলি, আপনি যদি শাড়ি একটাও নিতে আসেন, হাওলাত করে তিনটা চারটা শাড়ি নিয়ে যাবেন দোকানে আসলে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।